নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্জনের লক্ষ্যে তাদের যে একটা কৌশল, সুচিন্তিত কৌশল প্রণয়নের, বিশেষ করে রোডম্যাপ সহ, টাইম বাউন্ড রোডম্যাপ সহ কৌশল প্রণয়নের সম্ভাবনা ছিল, সেটি প্রতি আমরা আহ্বান জানিয়েছিলাম, সেটি করা হয়নি, এখনো করা হয়নি। আছে, আমি শুধু কয়েকটি মাইলস্টোনের কথা যদি বলি আপনাদেরকে, যেমন আমরা যেটা দেখেছি যে কর্তৃত্ববাদী সরকারের যে গণহত্যার যে কর্মকাণ্ড হয়েছে, সংঘটিত হয়েছে তাদের হাতে, সেটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, যেটা অন্যতম প্রাধান্যের ক্ষেত্র ছিল, সেটা শুরু হয়েছে। সেটি নিয়ে বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ আছে, বাট সাবস্টেন্স হচ্ছে প্রক্রিয়াটা শুরু হয়েছে। আন্তর্জাতিক গুম বিরোধী যে কনভেনশন, সেটি বাংলাদেশে দীর্ঘদিন প্রতীক্ষিত ছিল, দীর্ঘদিন ফেলে রাখা হয়েছিল, সেটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করা অনতিবিলম্বে সেটা করেছেন। পাশাপাশি গুম কর্তৃত্ববাদী সরকারের সময় গুমের শিকার ব্যক্তিদের ন্যায় বিচার নিশ্চিতে একটা বিশেষ কমিশন গঠন করা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা মনে করি। আর শহীদদের এবং যারা আহত তাদের সম্মান এবং তাদের প্রতি তাদের ক্ষতিপূরণ সংক্রান্ত কার্যক্রমে অবশ্যই আপনারা শুনেছেন, দেখছেন, আপনারা জানেন, আপনারা প্রকাশ করেছেন। কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে দুর্বলতা চিহ্নিত হয়েছে এবং সেটা নিয়ে কিছুটা আন্দোলন হয়েছে। তা সত্ত্বেও সক্ষমতার ভিতরে যতখানি সম্ভব আমরা মনে করি যে উদ্যোগ আছে, সদিচ্ছা আছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই, হয়তো বা সামান্য হীনতা আছে। তবে একটি বিষয় যেটা আমাদের কাছে মনে হয়েছে উল্লেখযোগ্য একটা সিদ্ধান্ত, সেটা হচ্ছে যে গণভবনকে যে জাদুঘরে, আন্দোলনের জাদুঘর এবং সেখানে যারা প্রাণ দিয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন, তাদের সম্মানার্থে যে সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে সেটি জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকবে, যেটা যে পরবর্তী প্রজন্মের পর প্রজন্মের জন্য এটি আমরা মনে করি গুরুত্বপূর্ণ একটা বার্তা হবে। পরবর্তীতে আরো 4টি কমিশন গঠিত হয়। আমরা একটু বিব্রত এবং উদ্বিগ্ন যে কমিশনগুলো গঠিত হয়েছে এক মাস হয়েছে প্রায় বোধ হয়, কিন্তু এখন পর্যন্ত কমিশনগুলো ঘোষিত হয়েছে কিন্তু কমিশনগুলো গঠিত হয়নি। কোনো কোনো কমিশন অনেকটা সমন্বিতভাবে উৎসাহ ভরে কাজ শুরু করেছে, কিন্তু এটি প্রাতিষ্ঠানিক রূপ এখনো আনুষ্ঠানিক রূপ লাভ করেনি। এটা অনতিবিলম্ব হবে বলে আমরা আশা করব। যে সমস্ত খাত বা আর্থিক খাতে আমরা বিশেষ করে মনে করি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিবাচক পরিবর্তন লক্ষণীয়, সেখানে নেতৃত্বের মধ্যে আমরা মনে করি যে কমিটমেন্ট আছে, বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন সবাই বলবো যে কৌশলগতভাবে অগ্রসর হচ্ছেন। অস্বীকার করার কোনো উপায় নেই যে মানুষের দৈনন্দিন জীবনে যে মূল বিষয়টি দ্রব্যমূল্যের ক্ষেত্রে, বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রত্যাশিত ভূমিকা পালিত হয়নি বা প্রত্যাশিত অর্জন হয়নি। ভূমিকা ছিল, প্রয়াস ছিল, এখনো আছে, অব্যাহত আছে, কিন্তু সেটি সুফল হয়নি। কারণ এই যে বাজার নিয়ন্ত্রণের বিষয়টি, বাজার যাদের হাতে, সেই সিন্ডিকেট যেভাবে বলি না কেন, সেটা কিন্তু অত্যন্ত গভীর এবং সিন্ডিকেটের রাজনৈতিক চরিত্র সবসময় থাকে, কিন্তু সেই রাজনৈতিক চরিত্রটা কিন্তু আবার চট করে পালাবদল হয়। সম্প্রতি আমরা একজন ব্যক্তি মালিকানাধীন খাতের প্রতিনিধিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হতে দেখেছি, যেটি অনেকের কাছে আমার একটু বিতর্কের সৃষ্টি করেছে। সেই বিষয়টাকে আলাদা রেখে আমরা বলবো, আমাদের প্রত্যাশা হবে শুধুমাত্র এরকম সিম্বলিক প্রেজেন্স ইন গভর্নমেন্ট যথেষ্ট নয়। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ক্ষেত্রেই অ্যাডহকিজম, অ্যাডহক প্রবণতাটা লক্ষণীয়, যেটির অন্যতম কারণ আমি মনে করি সেটা হচ্ছে যে আমরা শুরুতেই 9 আগস্ট, 8 আগস্ট দায়িত্ব নেওয়ার পর 9 আগস্ট আমরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলাম তাদের উপরে যে অর্পিত দায়িত্ব, যে বিশাল এজেন্ডা এবং যে সক্ষমতা তাদেরকে রাষ্ট্র বা ছাত্র জনতা দিয়েছে রাষ্ট্রের হিসাবে, পরিচালক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে অর্পণ করেছে, সেই ভূমিকাটি পালন, বিশেষ করে রাষ্ট্র সংস্কার এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্জনের লক্ষ্যে তাদের যে একটা কৌশল, সুচিন্তিত কৌশল প্রণয়নের এবং বিশেষ করে রোডম্যাপ সহ, টাইম বাউন্ড রোডম্যাপ সহ কৌশল প্রণয়নের সম্ভাবনা ছিল, সেটির প্রতি আমরা আহ্বান জানিয়েছিলাম, সেটি করা হয়নি, এখনো করা হয়নি। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সময়সীমার কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবে সেই সময়সীমাটা কিসের উপর ভিত্তি করে, কোন ধরনের যে কৌশলগত পরিকল্পনার উপর ভিত্তি করে সেই একটা সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে, যদি আমরা অনুমান করছি যদি অগস্ট মাসে সেটা করা হতো তাহলে কিন্তু জনগণের কাছে আরো অনেকটা স্বস্তির বিষয় হতো, একটা সুস্পষ্ট ধারণা হতো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপটা এরকম। কিন্তু সেটি কিন্তু আমরা এখনো দেখছি না। আমরা মনে করি যে এখনো সময় আছে সুনির্দিষ্ট রোডম্যাপ সহ কৌশল ঘোষণা করার এবং তার মাধ্যমে অগ্রসর হওয়ার। তাহলে যেটা অ্যাডভোকেশনটা সেটার থেকে আমরা সরে আসতে পারবো বলে আমি মনে করি। কিছু কিছু ক্ষেত্রে পাশাপাশি গুরুত্বপূর্ণ অবদান দৃষ্টান্ত দেখছি, অর্থ পাচার ফেরত আনার ক্ষেত্রে, পাচারকৃত অর্থ ফেরত আনার ক্ষেত্রে আন্তঃসংস্থা টাস্ক ফোর্স যেটা, সেটা পুনর্গঠন করা হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন পার্টির সাথে যারা যেসব দেশে পাচার হচ্ছে তাদের সাথে সহযোগিতার সুযোগ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। সেটি যেরকম ঠিক, সেটা অপরিহার্য, কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই, চেষ্টা করতে হবে। কিন্তু আমরা সবাই জানি পাচারকৃত অর্থ একবার পাচার হয়ে গেলে সেটা ফেরত আনা খুব কঠিন, খুবই কঠিন এবং খুবই দীর্ঘ প্রক্রিয়ার বিষয়। স্বল্প মেয়াদে, মধ্যমেয়াদেও সেটি সম্ভব খুবই মানে দুরূহ।
যে বিষয়টি আরেকটু লক্ষণীয় সেটা হচ্ছে যে আমাদের যে 5 আগস্টের পর যে রাজনৈতিক অঙ্গনে যারা নিজেদেরকে যৌক্তিকভাবে পুনঃপ্রতিষ্ঠিত বা অনেক ক্ষেত্রে বিজয়ী ভাবছেন বা সম্ভাব্য বিজয়ী ভাবছেন, তাদের মধ্যে কারো কারোর মধ্যে ইতিবাচক রাজনৈতিক চর্চার ঘাটতি কিন্তু দৃশ্যমান। বিশেষ করে দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি কিন্তু নতুন করে স্ট্রাইক ব্যাক হচ্ছে, নতুন করে না, বাস্তবে কিন্তু 5 আগস্টের বিকাল থেকে সেটা লক্ষণীয় দেখা গেছে, সেটা অব্যাহত আছে। এমনকি এটাকে কেন্দ্র করে এই দলবাজি, দখলবাজি, চাঁদাবাজিকে কেন্দ্র করে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, যেটি আমরা মনে করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক।